আল্লাহুম্মা সাল্লি আলা নবিয়ানা শাফিয়ানা। যাই যদি মোর তন জানো, এতে নাই মোর ভাবনা, যতদিন থাকবে প্রাণ নবীজিকে ভুলব না। আল্লাহুম্মা সাল্লি আলা নবিয়ানা। আল্লাহ পাকের নামের জিকিরে সবাই নিজের জবানকে শামিল করার চেষ্টা করবেন। প্রেম নিয়ে, ভালোবাসা নিয়ে মওলার নামের জিকিরে সবাই শামিল হয়ে যাব। মহাব্বত নিয়ে একই আওয়াজে পড়ার চেষ্টা করবেন। আল্লাহ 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 আল্লাহ। আরেকটু মহাব্বতের আওয়াজ, আল্লাহ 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 আল্লাহ। الصبح بدا من طلعته والليل دجا من وفراته আল্লাহ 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 আল্লাহ। শেষবারের মতো যার যত শক্তি আছে ইমানি আওয়াজে আল্লাহ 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 আল্লাহ। গোলাপ নীলাম গাদা নীলাম নীলাম রজনীগন্ধা, মনের সুখে মালা গাতিলাম সকাল থেকে। একবার দেখা দাও যদি ও গো কামলিওয়ালা, একবার ও গো কামলিওয়ালা, হাসি মুখে পড়াবো তোমায় ফুলের মালা। বলি সবাই ইয়া রাসূলুল্লাহ, ইয়া লা ইয়া রাসূল। কিছু কিছু গরম এক সময় গিয়ে আরাম হয়ে যায়, সে কষ্টটা যদি মওলার জন্য সহ্য করা হয় তাহলে মওলা এটার নিয়ামতও আপনাকে আমাকে আমাদেরকে দান করবেন এমনভাবে যেটা আমরা কল্পনাও করতে পারবো না। और জোর সে কহো ইয়ার সুবহানাল্লাহ। ইশারা ইশারায় বলতে হবে সুবহানাল্লাহ, দেখি বলেন তো। কারণ যতবার আপনি আমি সুবহানাল্লাহ বলবো ততবার আপনার আমার নামে রব্বে করিম জান্নাতে একটি একটি গাছ রোপণ করে দিবেন।